আসসালামু আলাইকুম। আজকে ঢেঁড়স দিয়ে আলু ভাজি করে নিব, পাট শাক ভাজি, মিষ্টি লাউ ভাজি আর আলু ভেজে নিব। মাছ মাংস খেতে খেতে একদমই ভালো লাগছে না। আর সাথে মুসুরির ডাল তো অবশ্যই আছে, কিন্তু মুসুরির ডালের ভিডিওটা এখানে দেখাচ্ছি না, সবাই তো পারেন সেজন্য। আপনি যদি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন, অন্যের ভিডিও দেখে গঠনমূলক সুন্দর একটা কমেন্ট করবেন আর ফেসবুকের গাইডলাইনগুলো অবশ্যই মেনে চলবেন। শিক্ষামূলক ভিডিও অবশ্যই বানাবেন আর ধৈর্য ধরে কাজ করতে হবে, অধৈর্য হলে চলবে না। যে ভিউ হচ্ছে না সেজন্য আপনি ভিডিও ছাড়তেছেন না, এটা করলে ভুল করবেন। টাইম টু টাইম ভিডিও ছাড়তে হবে আর বেশি বেশি অ্যাক্টিভ থাকতে হবে। আপনি যদি টাইম টু টাইম ভিডিও ছাড়তে না পারেন কখনোই সফলতা পাবেন না। ফেসবুকের গাইডলাইনগুলো মেনে একটু কাজ করুন, ইনশাল্লাহ সফলতা আসবে আসবে, এতে কোনো ভুল নেই। আর কখনো ভিডিও ছেড়ে নিজের ভিডিও নিজে দেখবেন না। নিজের ভিডিও ছেড়ে নিজে যদি দেখেন তাহলে তো আপনার রিচ কিন্তু অনেকটাই কমে যাবে। কে কয়টা কমেন্ট করলো, কয়টা ভিউ আসলো, এগুলো একদম দেখা যাবে না। এগুলো যদি দেখেন তাহলে কিন্তু ভিউ একদমই হবে না। আশা করি বুঝতে পারছেন। আর আমার কথার মাঝে যদি ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধৈর্য হারা হলে কখনোই কাজ করতে পারবেন না। আমি পাট শাক ভেজে নিচ্ছি এখন। রসুন থেতো করে দিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজ কাঁচামরিচ হালকা একটু ভেজে নিলাম স্বাদ মতো লবণ দিয়ে। আমি এভাবে পাট শাক ভাজি করি। কে কে আমার মতো পাট শাক ভাজি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাট শাক খেতে কে কে পছন্দ করেন? আমার তো ভীষণ ভালো লাগে পাট শাক খেতে। ফেসবুক থেকে টাকা ইনকাম করা একদমই সহজ, একদমই সহজ। শুধু একটু গাইডলাইনগুলো মেনে চললেই পারবেন, সমস্যা নেই। একটু ধৈর্য ধরতে হবে। আর ভিডিও না দেখে কখনো লাইক কমেন্ট করবেন না। ভিডিও না দেখে যদি লাইক কমেন্ট করেন কখনোই সফলতা পাবেন না। আপনাদের ভুলের কারণে আপনারা সফলতা পান না। আর একই কমেন্ট বারবার করবেন না। একই কমেন্ট যদি বারবার করেন তাহলে কিন্তু কমেন্টে ব্লক খাবেন। ভেবেচিন্তে কাজ করবেন, সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আমার পরিবারের জন্য দোয়া করবেন।
আমি হয়তো গুছিয়ে কথা বলতে পারি না আপনাদের মতো। আমি যদি সফলতা অর্জন করতে পারি, আপনারা কেন পারবেন না? অবশ্যই পারবেন। আর আমি তো এক বাসার ভিতরেই থাকি, একই সিনারি ভিডিও হয়ে যায় আমার। আমি তো কোথাও যেতে পারি না, কারণ আমি হলো গৃহিণী। আমার বাসার কাজের পাশাপাশি আমি ভিডিও বানাই। দোয়া করবেন যেন আরও ভালো ভালো ভিডিও সামনে নিয়ে আসতে পারি। ক্যামেরার সামনে আসলে যতটা সমস্যা, এমনি কথা বলতে পারি, ক্যামেরার সামনে আসলে কথা বলতে পারি না গুছিয়ে। নতুন নতুন একটু এমন হবেই, 1-2 বছর গেলে ঠিক হয়ে যাবে, আপনাদেরও ঠিক হয়ে যাবে, কোনো টেনশন করবেন না।